রব্বুল আলামিন সর্বনিয়তই রহিম রহমান, উনি ওনার রহমত সর্বনিয়তই বর্ষণ করতেছে এই দুনিয়ায়। না হলে কুল মাখলুকাত বেঁচে থাকা বড় দায়। দেখেন, আলো বাতাস সব কিছুই মালিকের, সব কিছু সৃজন এই মালিকের। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আর তারকা ওনার ইশারায় সব কিছু চলে। তাই আজকের আমরা ওই পথটুকু জেনে নিতে চাই যেখানে রহমত আর বরকত। আল্লাহ বলতে চান, হে বান্দা, তুমি কিছু করো, তার উপরে আমি রহমত দান করি। আর রহমাতাল্লিল আলামিন আল্লাহ নবীর এক নাম। যিনি আল্লাহ নবীকে ভালোবাসবে তিনি আল্লাহকে পাবে, যিনি কুল মাখলুকাতকে ভালোবাসবে তিনি আল্লাহ নবীর সাক্ষাৎ পাবে। আসলে সৃষ্টি এই সর্বজীবকে যিনি প্রাধান্য দিবে তিনি আল্লাহর নবীকে লাভ করবে, অন্য কোথাও কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। তাই আল্লাহকে পেতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে, আর আল্লাহকে পেতে হলে আল্লাহর নবীকে আগে ভালোবাসতে হবে। নবীর শানে দুরূদ পড়তে হবে, সালাম কালাম করতে হবে। তাই আসেন আমরা সকলে মিলে আল্লাহর নবীর শানে দুরূদ ও কিয়াম করি, মিলাদ করি। আসলে নবীর জন্ম আগমনে আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মণ্ডলী নিয়ে চৌথা আসমানে এসে আল্লাহ নবীর নামে আল্লাহ নিজে দুরূদ পড়ছেন। আপনারা জানেন অবশ্যই সকলে। এখন কেন আপনারা নবীর দুরূদকে প্রাধান্য দেন না, মিলাদ কিয়াম করতে চান না? আসলে আল্লাহর নবীকে যদি আপনারা সম্মান না করেন আল্লাহকে পাবেন না। তাই মিলাদ ও কিয়াম করার সময় দাঁড়িয়ে তাকে ইজ্জত করা, এটাই সুফিবাদের কাজ, আর এটাই একমাত্র মুমিনের পথগুলি, যেখানে আল্লাহ পাক নিজে তার ফেরেশতা মণ্ডলী নিয়ে নবীর জন্মাগমনে চৌথা আসমানে নেমে এসে আল্লাহর নবীর শানে দুরুদ পড়ছে। সেই দুরুদের একটা কলি আপনাদেরকে শোনায়। নবীর দুরুদ পরে আল্লাহ তালা ফেরেশতা কুল গাহে সল্লেওয়ালা, নিখিল সৃষ্টি যার পাক কদমে বেজে দুরুদ ও সালাম। আসলে সেই দিন আল্লাহর হাবিবের জন্ম আগমনে আল্লাহ রব্বুল ইজ্জত তার ফেরেশতাদেরকে নিয়ে যেইভাবে দুরুদ পড়ছিলেন, আজকের কতিপয় মোল্লা মুন্সিরা বলে নবীর শানে মিলাদ পড়া লাগে না, দাঁড়াইয়া কেয়াম করা লাগে না, তাকে শ্রদ্ধা করা যুক্তি নেই। আসছে নবীও মাটির মানুষ, মিথ্যা কথা। নবী নূরের তৈরি আর নূরে আলম রব্বানি, এত চারটাখানিক ব্যাপার না। যার পাক কদমে পৃথিবী সৃষ্টি করেছে, নাইলে পৃথিবী সৃষ্টি হতেন না। সেই নবীকে, নবীর সম্মানের দিকে আপনার সকলে লক্ষ্য রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকে এখানেই রাখছি। আমার নতুন নতুন কথা পেতে হলে আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন সর্বনিয়তই। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, তাই অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।